আমরা ওসমানীনগর উপজেলার দুই নং সাদিপুর ইউনিয়নের নূরপুর গ্রাম লামা গাবুরডিগি নির্মল সূত্রধরের বাড়িতে একটা দুর্ঘটনার সংবাদ পেয়ে আসছি। ওনার পরিবার সূত্রে আমার থানাতে সংবাদ গিয়েছিল কে বা কারা ওনার গোয়ালঘরে আগুন লাগিয়ে দিয়েছে। এইরকম তথ্যের ভিত্তিতে আমার অফিসার মোবারকের নেতৃত্বে আমরা আমাদের কিলো টিমকে পাঠিয়েছিলাম। পাঠানোর পরবর্তীতে আমি তাৎক্ষণিকভাবে ওনার কাছ থেকে আপডেট পেয়ে আমিও ঘটনাস্থলে আসি। আমি বিষয়টা ফায়ার সার্ভিসকে অবহিত করি। ফায়ার সার্ভিসের ইনচার্জ স্টেশন অফিসার জনাব অপু, উনিও ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। আবার ডিজে মহোদয়কে ব্যাপারটা আমি অবগত করি। ডিজে মহোদয়ের প্রতিনিধি ইঞ্জিনিয়ার সাহেব এখানে যারা লাইনম্যান ওনারাও আসছেন, সাথে লাইভ স্টক অফিসারের প্রতিনিধি আসছেন। ইউনো মহোদয়কে ব্যাপারটা আমরা অবগত করলে উনি মিটিংয়ে থাকার কারণে উনি আসতে না পারায় উনি ডিসি অফিসে মিটিংয়ে ছিলেন, ওনার লাইভ স্টক অফিসারকে পাঠিয়েছেন এবং আমার অতিরিক্ত পুলিশ সুপার ওসমানীনগর সার্কেল জনাব আশরাফুজ্জামান পিপিএম স্যার, উনিও ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং দেখেছেন যে এই নির্মল সূত্রধরের সাতটা গরু এবং দুইটা হচ্ছে ভেড়া, মোট নয়টি গবাদি পশু একেবারে ঘটনাস্থলে মারা যায়, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের বিষয়। তার জীবনের উপার্জন, আমি যতটুকু জেনেছি উনি একজন প্রবাসী শ্রমিক ছিলেন। ওনার জীবনের অর্জিত সকল অর্থ নিয়ে সেই গবাদি পশুগুলো নিয়ে তার পরিবারের অবলম্বন ছিল। বেচারা কান্নাকাটি করে আপনারা দেখতে পেয়েছেন, অত্যন্ত মর্মাহত। ওনার পাশে আসলে আমরা এই মুহূর্তে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আসলে আমার জানা নেই। তারপরেও আমরা এটুকু বলছি, এখানে যদি কারো দ্বারা কোনো, বিশেষ করে কোনো অপরাধজনক কোনো কর্মকাণ্ড হয়ে থাকে, তাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না, শতভাগ আইনের আওতায় আনা হবে বলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি। যেহেতু এখানে টেকনিক্যাল ইস্যু, এটা এখানে বিদ্যুৎ বিভাগের প্রতিনিধি রয়েছে, সাথে এখানে ফায়ার সার্ভিসের প্রতিনিধি রয়েছে, ওনাদের ছাড়পত্র প্রাপ্তি সাপেক্ষে আমরা এটা আইনগতভাবে বিষয়টা দেখব। এবং আমি অনুরোধ করব উপজেলা প্রশাসনকে, বিশেষ করে ইউএনও মহোদয়কে, ওনার পক্ষ থেকে যদি কোনো অনুদান দেওয়ার সুযোগ থাকে এই পরিবারের পাশে থাকার জন্য। আর স্থানীয় চেয়ারম্যান আমরা ওনাকে পাইনি, উনি স্থানীয় চেয়ারম্যান এখনো প্যানেল চেয়ারম্যান সাহেব মনে হয় আসবেন বা আসছেন। এই যে আমরা মেম্বার সাহেবকে পেয়েছি। আপনি কি ভারপ্রাপ্ত চেয়ারম্যান? হ্যাঁ, এর ইতিমধ্যে অলরেডি ভারপ্রাপ্ত চেয়ারম্যান শামীম সাহেবও আসছেন। তো আমরা অনুরোধ করব ওনাদেরকে, ওনাদের পরিবারের পাশে, পরিবারটা এখন বলতে গেলে নিঃস্ব হয়ে গেছে, তাদের পাশে থাকার জন্য অনুরোধ করব। আর সবচেয়ে বড় বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে গবাদি পশুগুলো যেন মাটির ভিতরে, গর্তের ভিতরে চাপা দেওয়া হয়। একটা পরিবার নিঃশেষ হয়েছে, একটা গ্রাম যেন নিঃশেষ না হয়।
তিনটা এর মধ্যে আমরা দেখতে পেয়েছি তিনটা গবাদি পশু পানির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় মেম্বার বা চেয়ারম্যান, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে অনুরোধ করব ও ওখান থেকে রিমুভ করে এটা গর্তের মধ্যে যেন পুঁতে দেওয়া হয়। এখানে এই প্রাণী সম্পদ কর্মকর্তা রয়েছেন, ওনাদের সাথে কথা বলে ওনারাদের ক্লিয়ারেন্স পেয়ে গেলে এটা আপনারা গর্তের মধ্যে পোতার ব্যবস্থা করবেন, এটুকু অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।
আপনারা জানেন আমাদের মাননীয় ওসমানীনগর সার্কেল সরকারি বিভিন্ন সংস্থা থেকে সবাই আসছেন। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওসমানীনগরের অতিরিক্ত পুলিশ সুপার সার্কেল জনাব আশরাফুজ্জামান পিপিএম স্যার ঘটনাস্থল ভিজিট করে গেছেন। স্যারের দেখে অত্যন্ত মর্মাহত হয়েছেন। সেই বিষয়টা আপনাদের নজরে দেওয়া জন্য আমি মানে উনিও আসছেন, উনিও দুঃখ প্রকাশ করেছেন।